আজকের ভিডিওতে জানতে পারবেন বিদেশে মেডিকেল পড়ার সুবিধা ও অসুবিধা। বিদেশে মেডিকেল পড়ার স্বপ্ন অনেক শিক্ষার্থীর মনে জাগে, কারণ এটি শুধুমাত্র একটি সম্মানজনক পেশা নয়, বরং আন্তর্জাতিক অভিজ্ঞতা, উন্নতমানের শিক্ষা ও ক্যারিয়ারের অসীম সম্ভাবনার দোরগোড়ায় নিয়ে যায়। কিন্তু এই পথ কি এত সহজ? মেডিকেল পড়ার জন্য বিদেশ যাওয়ার সুবিধা যেমন রয়েছে, তেমনি অসুবিধাও কম নয়। আজকের ভিডিওতে আমরা জানব কাদের জন্য বিদেশে পড়াশোনা উপযুক্ত, কি কি সুবিধা ও চ্যালেঞ্জ অপেক্ষা করছে এবং এই সিদ্ধান্ত নেওয়ার আগে কি বিষয়গুলি বিবেচনা করা উচিত। বিদেশে মেডিকেল পড়ার সুবিধা। এক, উচ্চমানের শিক্ষা ব্যবস্থা। বিশ্বের অনেক দেশেই উন্নতমানের মেডিকেল শিক্ষা প্রদান করা হয়। বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, জার্মানি, চীন ও রাশিয়ার মতো দেশে বিশ্বমানের মেডিকেল প্রোগ্রাম পরিচালিত হয়। এ ধরনের প্রতিষ্ঠান থেকে মেডিকেল ডিগ্রি অর্জন করলে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়া যায়। দুই, আধুনিক ল্যাব ও গবেষণা সুবিধা। বিদেশি মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো সাধারণত উন্নতমানের ল্যাবরেটরি ও গবেষণার সুযোগ প্রদান করে, যা একজন শিক্ষার্থীকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নিতে সাহায্য করে। তিন, গ্লোবাল এক্সপোজার ও ক্যারিয়ার সুযোগ। বিদেশে পড়াশোনা করলে বিভিন্ন দেশের শিক্ষার্থী ও পেশাদারদের সঙ্গে যোগাযোগের সুযোগ তৈরি হয়। এটি ভবিষ্যতে আন্তর্জাতিক চাকরির সুযোগ সৃষ্টি করতে সহায়ক হতে পারে। চার, স্কলারশিপ ও আর্থিক সহায়তা। অনেক বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ, ফিনান্সিয়াল এইড ও লোনের সুবিধা প্রদান করে, যা পড়াশোনার খরচ কমাতে সাহায্য করে। পাঁচ, ক্লিনিক্যাল ট্রেনিং ও ইন্টার্নশিপের সুযোগ। বিদেশি মেডিকেল কলেজগুলোতে বিশ্বমানের হাসপাতাল ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে ইন্টার্নশিপের সুযোগ থাকে, যা হাতে কলমে প্রশিক্ষণ ও বাস্তব অভিজ্ঞতা অর্জনে সহায়ক। ছয়, উচ্চতর গবেষণার সুযোগ। যারা গবেষণা ও উন্নত চিকিৎসা বিজ্ঞানে ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য বিদেশে পড়াশোনা করা একটি বড় সুযোগ। উন্নত ল্যাব, রিসার্চ প্রোগ্রাম ও বিশ্বমানের গবেষণা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সংযুক্ত হওয়া সম্ভব। বিদেশে মেডিকেল পড়ার অসুবিধা। এক, উচ্চ খরচ। বিদেশে পড়াশোনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে খরচ। টিউশন ফি, থাকা খাওয়া, যাতায়াতসহ বিভিন্ন ব্যয়ের জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মতো দেশে এই খরচ অনেক বেশি। দুই, ভাষাগত সমস্যা। যদি শিক্ষার্থী ইংরেজি বা সংশ্লিষ্ট দেশের ভাষায় দক্ষ না হন, তাহলে মেডিকেল পড়তে এবং রোগীদের সঙ্গে যোগাযোগ করতে অসুবিধা হতে পারে। তিন, বিদেশি পরিবেশে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ। নতুন দেশ, নতুন সংস্কৃতি ও নতুন পরিবেশে খাপ খাওয়ানো সব শিক্ষার্থীর জন্য সহজ নয়। একাকিত্ব, সাংস্কৃতিক পার্থক্য এবং মানসিক চাপে ভুগতে হতে পারে।
চার, দেশে ফেরার পর ডিগ্রির স্বীকৃতি সমস্যা। বিদেশে পড়াশোনা করা মেডিকেল ডিগ্রি সব দেশে সমানভাবে স্বীকৃত হয় না। অনেক দেশে ফেরার পর পুনরায় পরীক্ষার মাধ্যমে যোগ্যতা প্রমাণ করতে হয়। পাঁচ, ভিসা ও অভিবাসন সমস্যা। বিদেশে পড়তে গেলে ভিসা পাওয়া ও নবায়ন করাও একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। অনেক দেশ শিক্ষার্থীদের স্থায়ীভাবে কাজের সুযোগ দেয় না, যা ভবিষ্যতের পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। ছয়, পরিবার থেকে দূরে থাকার কষ্ট। অনেক শিক্ষার্থী তাদের পরিবার ও বন্ধুদের ছেড়ে বিদেশে একা থাকতে অসুবিধা বোধ করেন, যা মানসিকভাবে হতাশার কারণ হতে পারে। বিদেশে মেডিকেল পড়ার আগে করণীয়। এক, বিশ্ববিদ্যালয় ও দেশের সম্পর্কে ভালোভাবে গবেষণা করুন। দুই, ডিগ্রির স্বীকৃতি সম্পর্কে নিশ্চিত হন। তিন, খরচ ও স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত জানুন। চার, ভিসা ও অভিবাসন নীতিমালা বুঝে নিন। পাঁচ, সাংস্কৃতিক পার্থক্যের সঙ্গে মানিয়ে নেওয়ার মানসিক প্রস্তুতি নিন। ছয়, ভাষা দক্ষতা উন্নত করুন। বিদেশে মেডিকেল পড়া অনেক সুযোগের দ্বার খুলে দেয়, কিন্তু এর সঙ্গে বেশ কিছু চ্যালেঞ্জও যুক্ত। সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি নিয়ে এগোলে এই চ্যালেঞ্জগুলো সহজেই মোকাবিলা করা সম্ভব। শিক্ষার্থীদের উচিত ভালোভাবে গবেষণা করে স্বপ্ন ও বাস্তবতার মধ্যে সঠিক ভারসাম্য রেখে সিদ্ধান্ত নেওয়া। যাদের লক্ষ্য উচ্চমানের শিক্ষা ও গ্লোবাল ক্যারিয়ার, তাদের জন্য বিদেশে মেডিকেল পড়া হতে পারে একটি অসাধারণ অভিজ্ঞতা। তবে যারা খরচ, ভাষা বা অন্য কোনো কারণে দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য দেশে ভালো মেডিকেল কলেজও একটি কার্যকর বিকল্প হতে পারে।